পৃথিবী এক বিস্ময়কর গ্রহ, জল, পাহাড়, বন, নদী আর মানুষের আবাসে পূর্ণ। But hidden within this beauty lies something vast, silent and haunting. মানচিত্র তাকালে কিছু অঞ্চল ফাঁকা মনে হবে, নেই সবুজ, নেই শহর, নেই জীবন। সেখানে আছে শুধু ডেজার্টস, মরুভূমি, পৃথিবীর সবচেয়ে চরম, নির্জন ও নিষ্ঠুর জায়গা। তবু এখানেই গড়ে উঠেছে সভ্যতা, টিকে আছে জীবন আর জমে আছে ইতিহাস। আজ আমরা উন্মোচন করব সেই রহস্যের পর্দা, মরুভূমির পর্দা উন্মোচিত, পৃথিবীর সবচেয়ে কঠিন বিস্ময়ের রহস্য। মরুভূমি কিভাবে তৈরি হয়? মরুভূমি গড়তে সময় লাগে হাজার হাজার বছর। It all begins with a simple rule of nature: rain doesn't fall everywhere. পাহাড়েরা কখনো কখনো বাতাসের বৃষ্টি আটকে দেয়। এক পাশে ঝরে পড়ে মেঘ, আর অন্য পাশে রয়ে যায় শুকনো, নিষ্প্রাণ এক ভূমি। This is called the rain shadow effect. আবার কোথাও সূর্য এতটা তীব্র হয় যে বায়ু হয়ে ওঠে গরম ও শুষ্ক। And without moisture, clouds cannot form. জল না থাকলে জীবনও থাকে না। ধীরে ধীরে সবুজ হারিয়ে যায়। The land becomes dust. পৃথিবীর গ্লোবাল ক্লাইমেট সিস্টেমও এর জন্য দায়ী। একটা জায়গায় চিরকালই কম বৃষ্টি হয়, সেখানে ধাপে ধাপে গড়ে ওঠে মরুভূমি। Sahara, Gobi, Namib, each desert has its own ancient story written in sand, wind and time. এই পৃথিবী যেন এক রহস্যের থিয়েটার, আর মরুভূমি তার সবচেয়ে নিঃশব্দ অথচ শক্তিশালী চরিত্র। প্রচণ্ড গরমে ফেটে যাওয়া মাটি, তপ্ত হাওয়ায় উড়তে থাকা বালি। আকাশে মেঘ নেই, শুধু সূর্য, নীরবতা আর এক গভীর নিস্তব্ধতা। But don't be fooled. Deserts are not dead. They whisper stories of ancient civilizations, of survival, of life born from nothingness. এই হল মরুভূমি, এক বিস্ময় যা ভয় দেখায় আবার শেখায়। Come with me. Let's unveil the secrets of Earth's harshest wonders. Let's enter the desert. Sahara, বালির রাজ্যে লুকানো ইতিহাস ও রহস্য। এক বিস্তীর্ণ নীরবতা, প্রখর সূর্য আর ধুধু ধরা বালুরাশি যত দূর চোখ যায়, এটাই সাহারা।
উত্তর আফ্রিকার বুকে ছড়িয়ে থাকা পৃথিবীর সবচেয়ে বড় গরম মরুভূমি, 9.2 মিলিয়ন বর্গ কিলোমিটারের এক ভয়াবহ বিস্ময়। কিন্তু অবাক হবে জানলে, এই সাহারা একসময় ছিল সবুজে ঢাকা। হ্যাঁ, 6 থেকে 8 হাজার বছর আগে সাহারার বুকে ছিল নদী, বন আর গরুর পাল। তাকে বলা হয় GreenSahara পিরিয়ড, যেখানে মানুষ চাষ করত, গৃহপালিত পশু চড়াত, নৌকায় ভাসত নদীপথে। সেই স্মৃতিগুলো আজও আছে সাহারার গুহাচিত্রে। নাচ, নৌকা, গরু, মানুষ সবই আঁকা আছে বালির নিচে চাপা ইতিহাসে। এই আঁকাগুলো প্রমাণ করে, সাহারাও একদিন ছিল এক সভ্যতার নিঃশব্দ ক্যানভাস। আর আজ সেই বালু বছরে কোটি টন উড়ে যায় আটলান্টিক পেরিয়ে, সরাসরি অ্যামাজন রেইন ফরেস্টে। সেই বালির খনিজ উপাদান আজ অ্যামাজনের গাছেদের প্রাণ যোগায়। এক মরুভূমি আরেক মহাদেশকে বাঁচায়। কি অপূর্ব ভারসাম্য! আর এই বালির বুকেই লুকিয়ে আছে লিবিয়ান ডেজার্ট গ্লাস, এক ধরনের স্বচ্ছ কাচ যা তৈরি হয়েছে মহাজাগতিক উল্কা বিস্ফোরণে। এমনকি মিশরের রাজা তুতেনখামেনের গলার হাড়েও এই কাচের অংশ ছিল। আর সাহারার বুকে রয়েছে এক রহস্যময় চোখ, the Eye of the Sahara বা রিচার্ড স্ট্রাকচার। মরিতানিয়ায় প্রায় 40 কিমি ব্যাসের এক গোলাকৃতি গঠন, যা শুধু মহাকাশ থেকেই দেখা যায়। একদল গবেষক বলেন, এটি কোটি কোটি বছর আগের ভূতাত্ত্বিক গঠন। আবার অনেকে মনে করেন, এটাই হারিয়ে যাওয়া আটলান্টিসের চিহ্ন। ন্যাসা একে ব্যবহার করত মহাকাশচারীদের ন্যাভিগেশন পয়েন্ট হিসেবে। এবং সবশেষে, এই কঠোর পরিবেশেও উট, ফেনেক শিয়াল, মরুর গাছেরা জীবন খুঁজে নেয় নিজেদের মতো করে। 45 ডিগ্রি গরমেও জীবন থেমে যায় না, বরং নিজের পথ গড়ে নেয় বালুর ঢেউয়ের নিচে। সাহারা কেবল একটা মরুভূমি নয়, এটা এক জীবন্ত ইতিহাস, এক চলমান রহস্য আর এক অবিনাশী জীবনযুদ্ধের নাম।
নামিব মরুভূমি পৃথিবীর এক নীরব বিস্ময়। এটি সেই মরুভূমি যেখানে বালু কথা বলে, গাছ মরেও দাঁড়িয়ে থাকে, আর প্রকৃতি হাজার বছর ধরে নিঃশ্বাস নেয় কুয়াশার আড়ালে। দক্ষিণ পশ্চিম আফ্রিকায় ছড়িয়ে থাকা এই প্রাচীন ভূমি নামিব মরুভূমি পৃথিবীর সবচেয়ে পুরনো মরুভূমি, যার বয়স 55 থেকে 80 মিলিয়ন বছর। এখানে বালু শুধুই বালি নয়, এ এক লালচে কমলা রঙের রূপকথা, আয়রনের ছোঁয়ায় জ্বলে ওঠা অসীম ঢেউয়ের মতো বালিয়াড়ি। এই বালির বুকেই দাঁড়িয়ে আছে বিগ ড্যাডি, বিশ্বের সবচেয়ে উঁচু বালিয়াড়ি, 325 মিটার উঁচু, যেন এক বালুকা বাদশা। এমন বিরল দৃশ্য আর কোথাও নেই, যেখানে মরুভূমি গিয়ে মিশেছে সমুদ্রের সঙ্গে। বালু আর ঢেউ একসাথে গায় এক আশ্চর্য মিলনের গান। আর একদিকে আছে স্কেলেটন কোস্ট, মৃত্যুর উপকূল, যেখানে জাহাজ এসে থেমে গেছে সময়ের কাছে। কুয়াশা আর উত্তাল ঢেউয়ের খপ্পরে পড়ে অসংখ্য নৌকা এখানে হারিয়ে গেছে চিরতরে। এবং তারপর ডেড ফ্লাই, মৃত উপত্যকা, 700 বছর আগের গাছ যেগুলো আজও দাঁড়িয়ে আছে, না পচে গেছে, না ভেঙেছে। এ যেন এক এলিয়ান গ্রহের ভয়ঙ্কর সৌন্দর্য। কিন্তু জীবন থেমে নেই এখানে। সমুদ্র থেকে আসা কুয়াশাই এনে দেয় পানির আশীর্বাদ। কিছু বিটল তাদের পিঠ উঁচু করে ধরে, আর সেখানে জমে ওঠে জলবিন্দু। এই মরুভূমি আমাদের শেখায় কিভাবে শুষ্কতা, নিঃসঙ্গতা আর সময়ের সঙ্গে যুদ্ধ করেও জীবন বাঁচিয়ে রাখা যায়, নীরব চমকের মতো।
গোবি ডেজার্ট, পৃথিবীর রহস্যময় পাথুরে মরুভূমি। এটি সেই মরুভূমি যেখানে পাথরের নিচে লুকিয়ে আছে কোটি বছরের ইতিহাস, যেখানে একসময় হেঁটেছে ডাইনোসর আর বাতাসে এখনও ভেসে বেড়ায় চেঙ্গিস খানের ছায়া। কিন্তু এটাকে সাধারণ মরুভূমি ভাবলে ভুল হবে। এটি ডাইনোসরের কবরস্থান, যেখান থেকে পাওয়া গেছে পৃথিবীর প্রথম ডাইনোসরের ডিমের জীবাশ্ম। আজও এখানে খনন চলছে। প্রত্নতত্ত্ববিদেরা সন্ধান করছেন জীবনের হারিয়ে যাওয়া পাতাগুলো। গোবি হল এক চরম বৈপরীত্যের মরুভূমি। গ্রীষ্মে তাপমাত্রা ছাড়িয়ে যায় 40 ডিগ্রি সেলসিয়াস, আর শীতে তা নেমে আসে -40 ডিগ্রিতে। এই উল্টো ছন্দের আবহাওয়াই গোবিকে করে তোলে পৃথিবীর অন্যতম কঠিন পরিবেশ। এবং এটি মূলত পাথরের মরুভূমি, বালি নয়। এখানে রাজত্ব করে শুষ্ক বাতাস আর পাথরের ভয়াল আঘাত।
কল্পনা করো, একটি জায়গা যেখানে কয়েক দশক, এমনকি শতাব্দী ধরে এক ফোঁটা বৃষ্টিও পড়েনি, তবু সেখানে জীবন থেমে থাকেনি। এটি আটাকামা মরুভূমি, দক্ষিণ আমেরিকার বুক জুড়ে বিস্তৃত পৃথিবীর সবচেয়ে শুষ্ক মরুভূমি। এখানে মাটি এতটাই লক্ষ্য, বাতাস এতটাই খাখা যে নাসা এটিকে মঙ্গল গ্রহের অনুকরণ হিসাবে ব্যবহার করে।
মঙ্গল অভিযানের রিহার্সেল হয় এখানেই, কারণ এই জমিন আর আবহাওয়ার কঠিনতা একেবারে ভিন গ্রহের মতো। কিন্তু এই নিষ্ঠুর মরুভূমির বুকে ঘটে এক অবিশ্বাস্য ঘটনা। যখন অনেক বছর পর এক পশলা বৃষ্টি নামে, তখন মৃতপ্রায় মাটিতে ফুটে ওঠে হাজার হাজার রঙিন ফুল। এই বিস্ময়কে বলা হয় ডেজার্ট ব্লুম। আরেকটি মহাজাগতিক বিস্ময়, এই মরুভূমির আকাশ এতটাই পরিষ্কার ও দূষণমুক্ত যে এটি পৃথিবীর সেরা জায়গা তারা পর্যবেক্ষণের জন্য। বিশ্বখ্যাত টেলিস্কোপগুলো এখানেই বসানো হয়েছে, কারণ এই আকাশে তারা যেন হাত বাড়ালেই ছোঁয়া যায়। আটাকামা কেবল শুষ্ক মরুভূমি নয়, এটি এক বৈজ্ঞানিক বিস্ময়, এক রহস্যময় ভূমি, যেখানে জীবন প্রতিটি বাধাকে পেছনে ফেলে নতুন করে জন্ম নেয়। নিস্তব্ধ মরুভূমির বুকে বাজে এক রহস্যময় সুর, যাকে বলে বালির গান। না, এটা কোনো মানুষের গান নয়, এটা প্রকৃতির শ্বাস, মরুভূমির আত্মার কথা। যখন হাওয়া ধীরে ধীরে বালির উপর দিয়ে বয়ে যায়, হাজারো বালিকণা ঘর্ষণ করে, আঁচড় কাটে, আর ঠিক তখনই সেই মৃদু সুর, একটা কম্পন, একটা গভীর নিচু গুঞ্জন মাটি থেকে উঠে আসে আকাশ ছুঁয়ে। চলো, এবার যাই পৃথিবীর সবচেয়ে শীতল মরুভূমিতে, অ্যান্টার্কটিকা, the frozen desert. এটি পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি, যেখানে পৃথিবীর সবুজ জীবনের চেয়ে বেশি বরফ আর শূন্যতা। কখনো বৃষ্টিপাত নয়, শুধু জমে থাকা বরফ আর তীব্র কাঁপানো ঠান্ডা হাওয়া। গড়ে বছরে মাত্র 50 মিলিমিটার বৃষ্টি, একেবারে মরুভূমির সংজ্ঞায় ফিট করে। এই নিঃসঙ্গতা, এই নীরবতা বিজ্ঞানীদের জন্য এক রহস্যময় ভাণ্ডার। এখানে জমে আছে কোটি কোটি বছরের ইতিহাস। অ্যান্টার্কটিকা আমাদের শেখায়, মরুভূমি মানে শুধু বালি নয়, বরফও হতে পারে এক বিশাল মরুভূমি, যা জমে আছে সময়ের গোপন কাহিনী। সব মরুভূমি গরম হয় না, কিছু শীতল, কিছু প্রাচীন, কিন্তু সব গোপন রাখে একটাই, সময়ের নিঃশব্দ সুর। তারা জন্মেছিল বালির বুকে। মরুভূমির শূন্যতা তাদের থামাতে পারেনি। এখানেই গড়ে উঠেছিল গৌরব, ইতিহাস, সভ্যতার প্রথম দিক। সাহারা মরুভূমি, যেখানে মিশর মরুভূমিকে জয় করেছিল। নদীর কোল ঘেঁষে মরুভূমির বুক চিরে গড়ে উঠেছিল এক কিংবদন্তি, প্রাচীন মিশর।
আজও তাদের পিরামিড দাঁড়িয়ে আছে সাহারার শুষ্ক বাতাসের মুখে, এক নিদর্শন যা হাজার বছরের গোপন কথা বলে। আর মেসোপটেমিয়া, টাইগ্রিস ও ইউফ্রেটিস নদীর মাঝখানে মরুৎপ্রবণ ভূমিতে লেখার জন্ম হয়েছিল, শহরের সূচনা হয়েছিল। মানব সভ্যতার প্রথম ধাপগুলো এখানেই গড়ে উঠেছিল। ভারতের পশ্চিমে থর মরুভূমির মাঝেও উড়ে ওঠে সোনালি দুর্গ, রাজপুতেদের বীরত্বের প্রতীক, মরুর বুকে টেকসই ইতিহাসের কেল্লা। মরুভূমি শুধু তপ্ত বালি নয়, এটি এক বিশাল ইতিহাসের গ্রন্থাগার, যা আজও পুরোপুরি পড়া হয়নি। এখানে শোনা যায় হাজার বছরের নিঃশব্দ গুঞ্জন। মরুভূমির বুক থেকে উঠে আসে সভ্যতার গাথা। শুধু বালু আর শূন্যতা নয়, মরুভূমির গভীরে লুকিয়ে আছে হারিয়ে যাওয়া শহর, সভ্যতা আর বিস্ময়। সাহারা মরুভূমি, তাসিলি নিন আজের। আলজেরিয়ার সাহারায় বিরল এক শৈলশিল্পের এলাকা তাসিলি। হাজার হাজার বছর আগের মানুষের আঁকা ছবি আজও বয়ে আনে এক কথা। এক সময় সাহারা ছিল সবুজ, প্রাণবন্ত, জীবনের ভাণ্ডার। আটাকামা, মৃতদের মরুভূমি, বিশ্বের সবচেয়ে শুষ্ক মরুভূমি, যেখানে শত শত বছর ধরে বৃষ্টি নেই, তবু সেখানে মমি হয়ে দাঁড়িয়ে আছে হাজার বছরের মানুষ। মৃত্যু নয়, এক অমরত্বের নিদর্শন। নামিব, ভূতের শহর কোলম্যানস্কপ। হীরার লোভে গড়ে উঠেছিল এক জার্মান উপনিবেশ। আজ সেই শহর বালুর নিচে চাপা পড়েছে, নিভে গেছে প্রাণ, থেকে গেছে এক নিঃশব্দ ভূতের নগর। মরুভূমি শুধু অতীতের স্মৃতি নয়, আজও এখানে জীবন বয়ে চলে, কঠিন, বদ্ধমূল, কিন্তু জীবন্ত। সাহারার টুয়ারেগরা, the blue people of the desert. উত্তরের সাহারায় টুয়ারেগরা আজও তাদের প্রাচীন জীবন পাথেয় করে বেঁচে আছে। উটের পিঠেই তাদের পথচলা, আর বালির সমুদ্রই তাদের মানচিত্র। আরব মরুভূমির বেদুইনরা, গার্ডিয়ানস অব the sand. বেদুইনরা মরুভূমিকে শুধু বাসস্থল নয়, এক জীবনযাত্রার ঐতিহ্য হিসেবে ধারণ করে। তারা আমাদের শেখায় মরুর শুষ্ক বুকে টিকে থাকার গর্ব আর কৌশল। থর মরুভূমির মানুষ, কালার্স ইন the desert. থরের মানুষ মরুভূমিকে রঙে, সুরে, উৎসবে ভরিয়ে দিয়েছে, যেখানে জীবন চ্যালেঞ্জ হয়ে ওঠে উদযাপন, আর কষ্ট মিলে সঙ্গীতের মাধুর্যে। মরুভূমি নিষ্ঠুর হতে পারে, কিন্তু আজও এখানে মানুষ বাঁচে, হাসে, বেঁচে থাকার শিক্ষা দেয়। তাদের গল্প শেখায় কিভাবে কমে থেকেও পাওয়া যায়। মরুভূমি শুধু তপ্ত আর কঠিন জায়গা নয়, এটি আমাদের শেখায় ধৈর্য, শেখায় শক্তি, আর সবচেয়ে বড় কথা, তা আমাদের মনে করিয়ে দেয়, কঠিনতম পরিবেশেও জীবন পথ খুঁজে পায়।
আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে, তাহলে লাইক দিতে ভুলবেন না, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে নতুন নতুন ভিডিও সহজেই দেখতে পারেন। ধন্যবাদ।